দেশের বেশিরভাগ অ্যাথলিটদের স্বপ্নের বড় একটা অংশ জুড়ে থাকে সাউথ এশিয়ান গেমসে পদক জয়। এই টুর্নামেন্টের জন্য বিভিন্ন ফেডারেশনের পক্ষ থেকে লম্বা সময় ধরে প্রস্তুত করা হয় অ্যাথলিট ও খেলোয়াড়দের। দুই হাজার উনিশ সালে নেপালে সবশেষ আয়োজিত হয়েছিল SA Games. প্রায় সাত বছর পর দুই হাজার ছাব্বিশ সালে পাকিস্তানে এই টুর্নামেন্ট আয়োজন করার কথা থাকলেও তা হচ্ছে না নির্ধারিত সময়ে। এক চিঠিতে বিভিন্ন ফেডারেশনকে এরই মধ্যে যা জানিয়ে দিয়েছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। বাহরাইনে সাউথ এশিয়ান অলিম্পিক কাউন্সিলের বৈঠক শেষে এসেছে এমন সিদ্ধান্ত। তিরিশ ডিসেম্বরের পর আয়োজক পাকিস্তান অফিসিয়ালি জানাবে দুই হাজার সাতাশ সালে তারা SA Games আয়োজন করতে পারবে কিনা। এসএ গেমসের জন্য বিদেশি কোচ নিয়োগ দিয়েছে সাঁতার ভলিবল ফেডারেশন। আসর পিছিয়ে যাওয়ায় বিপাকে পড়েছে তারা। ক্যাম্প চালানো নিয়ে অনেকটা অনিশ্চয়তার মাঝে আছে ফেডারেশনগুলো, তবে চালিয়ে যেতে চায় ক্যাম্প।
SA গেম বন্ধ হয়ে গেল, আবার নাকি দুই বছর পরে হবে তাও শুনতেছি। যাই হোক, আমরা আমাদের প্রশিক্ষণ করব পর্ব চালিয়ে যাব আমরা, এটা আমাদের সিদ্ধান্ত ছিল, এখনও আছে।
এসএ গেমসের জন্য আমরা ট্রেনিং শুরু করেছিলাম জুলাই মাস থেকে। আমাদেরও একটা সিদ্ধান্ত আমাদেরকে জানানো উচিত বলে মনে করি যে আমরা এখন এই ক্যাম্পটা কি চালু রাখবো কি রাখবো না।
তাহলে এতগুলি কান্ট্রি তাকিয়ে আছে টুর্নামেন্টের দিকে এবং শেষ মুহূর্তে এসে আপনি বললেন যে টুর্নামেন্ট হবে না। তো এটা এক একদিক থেকে ফিনান্সিয়ালি লস, আরেক দিক থেকে কিন্তু আমাদের একটা প্ল্যানিং চেঞ্জ হয়েছে। সাপোজ এই টুর্নামেন্ট না হলে আমরা তো অন্য একটা প্ল্যান করে অন্য একটা টুর্নামেন্ট অর্গানাইজ করতে করতে পারতো কেউ, অন্য টিমটা হয়তো অন্য দেশে যেতে পারতো, কিন্তু ওগুলি কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে না। তার মানে কি যে পুরো প্ল্যানিং একটা উলটপালট হয়ে যায়। সো
নেপালে আয়োজিত হওয়া সবশেষ এসএ গেমসে দশটি স্বর্ণপদক জিতেছে বাংলাদেশ আর্চারি ফেডারেশন। মূলত ভারত পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বের প্রভাবেই বারবার পেছাচ্ছে SA Games, এমনটাই মনে করেন অনেকে। তাই নিরপেক্ষ ভেন্যু হবে সংকট সমাধানের একমাত্র পথ।
মেইন উদ্দেশ্য কি টুর্নামেন্ট অর্গানাইজ করা। সো সেই ক্ষেত্রে কোনো ছোটো দেশও যদি হয় কোনো কোনো সমস্যা নেই, এবং একটা নিউট্রাল ভেন্যুতে যদি হয়, কারণ এটা হচ্ছে শুধুমাত্র যে মনে করেন যেমন আমাদের বাংলাদেশ, আমরা তো মোটামুটি প্রিপারেশন নিয়েছি এবং এটার পিছনে কিন্তু অনেক পরিমাণ টাকার একটা ইনভেস্টমেন্ট একটা ব্যাপার আছে, তাই না? সেম থিংস কিন্তু অন্য অন্য কান্ট্রিগুলিরও। ভবিষ্যতে অর্গানাইজারদের অবশ্যই এই জিনিসগুলি খেয়াল রাখা উচিত যে সব টিম যাতে পার্টিসিপেট করে এবং এটা যদি ইনশিওর করতে পারে তাহলে টুর্নামেন্ট করা উচিত।
শেষ পর্যন্ত SA Games আয়োজন না হলে ক্যাম্প চলমান রাখতে চায় ফেডারেশনগুলো, যার জন্য বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন ও জাতীয় ক্রীড়া পরিষদের সাহায্য চায় তারা। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।